বিকেএসপির এমন সকাল বা দুপুর আলাদা কিছু নয়। দেশের ক্রীড়া জগতের আতুর ঘর বিকেএসপির মাঠগুলো সবসময় এমন খেলামুখর থাকে প্রায় বছরের পুরোটা সময়। তবু এই ম্যাচ, এই আয়োজন একটু আলাদা, ঘটেছে একটু বিশেষ কিছু। বিকেএসপির মাঠে যখন মেয়েদের ফুটবল ম্যাচ চলছিল, তখন অতিথি হয়ে খেলা দেখছিলেন রবিন মিয়া। বিকেএসপি দেশ সেরা প্রতিষ্ঠান, খেলাধুলারও অভিজ্ঞতাতে সেরা। দেশে ক্রিকেট কিংবা ফুটবলে বিকেএসপির গড়া তারকার ছড়াছড়ি। তবে এই যুগে এসে দরকার আরো অভিজ্ঞতার, দরকার আরো আধুনিক প্রযুক্তির। বিশেষ করে অভিজ্ঞতা বিনিময়ে খেলাকে আরো এগিয়ে দেয়। সেই অভিজ্ঞতা বিনিময় করতে বিকেএসপিতে হাজির নেইমার বন্ধু রবিন মিয়া।
তোমাদের মধ্যে হয়তোবা দেখবা দু তিনজন যারাই ভালো ট্যালেন্ট আছে, অপরচুনিটি ব্রাজিল যাইবা। ব্রাজিল গেলে নেইমারের সাথে তোমরা কথা না, নেইমারের সাথে বসে তোমরা খাওয়া দাওয়া করে আসতে পারবা, টাইম স্পেন্ড করতে পারবা।
নেইমারের সাথে ঘনিষ্ঠতা ছাড়াও ব্রাজিলে রবিন মিয়ার আসা যাওয়া সতেরো বছর। নিজে ফুটবল খেলার কারণেই তিনি এই খেলাটাকে ব্রাজিলেও পরখ করেন বিশেষভাবে। একদিকে নেইমারের ফুটবল জীবন কাছ থেকে দেখা, অন্যদিকে ফুটবলময় ব্রাজিল চষে বেড়ানো। দুইয়ের মিশেলে রবিন যা দেখেছেন, শিখেছেন, সে গল্প শোনাতেই তিনি হাজির হয়েছেন বিকেএসপিতে।
বাইরের দেশে চায় যে তেরো বছরের ছেলেটা যেন পনেরো বছরের প্লেয়ারের সাথে খেলতে পারে, কারণ তার ম্যাচুরিটি লেভেল লেভেল ডেভেলপ করার জন্য।
রবিন মিয়া বিকেএসপির ফুটবল বিভাগকে সৌজন্য উপহার হিসেবে উন্নত মানের কিছু ফুটবলও দিয়েছে। এই গোলবল দিয়েই একদিন বাংলাদেশকে অনেক বড় অর্জন এনে দেবে বিকেএসপির এই কিশোর কিশোরীরা। ওদের চোখে আগামীর স্বপ্ন, নিশ্চয় সেই স্বপ্ন বাস্তবে ধরা দেবে যদি ওদের হৃদয়ের গেঁথে দেওয়া যায় সেই আত্মবিশ্বাস।
ম্যাচ থাকুক বা না থাকুক, ওর প্র্যাকটিস, ওর জিম হান্ড্রেড পার্সেন্ট। ওর নিজের ট্রেনার আছে, যে আমরা যে বাসায় থাকি ট্রেনারের জন্য আমরা বাসায় নিয়ে রাখছি, ও টাইম মতো চলে আসে, ও প্রতিদিন মনে করো যে ও ট্রেন করতেছে।
নেইমারের বন্ধুকে পেয়ে বিকেএসপিতে প্রশিক্ষণ নেয়া ভবিষ্যতের ফুটবল তারকাও খুলে দিলেন কথার ঝাঁপি। তারা খুঁটিয়ে খুঁটিয়ে রবিনের কাছ থেকে শুনলেন নেইমার জীবনযাপন আর ফুটবলকে রপ্ত করার কৌশল।
এই ধরনের মোটিভেশন একটা প্লেয়ারকে অনেক মানে ভালো প্লেয়ারটা সাহায্য করে আর কি। কারণ সবাই এগুলা সবাই চায় যে বাইরের দেশে খেলবো, একটা ভালো প্ল্যাটফর্মে খেলবো। সে আমাদেরকে এমন একটা আশ্বাস দিয়েছে যে আশ্বাসটা প্রতিটা প্লেয়ারের মানে জন্য শুভকামনা বয়ে আনবে।
অনুভব করতে পারতেছি যে হয়তো নেইমারকে দেখতে পারবো না, যদি আল্লাহ কোনোদিন কপালে রাখে, হয়তো যদি ভালো প্লেয়ার হইতে পারি তখন দেখতে পারবো। তো আজকে উনি আসছে, মানে উনি নেইমারের পাশে সবসময় থাকে, দেখেন মানে ওনার আসার যে আসছে যে এখানে দেখে মনে হচ্ছে যে আমরা নেইমারের সঙ্গে দেখা করছি, এমন একটা অনুভূতি সৃষ্টি হয়েছে মনের ভিতর।
জানি না কখনো ওই দেশে যাইতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করব, আল্লাহ যদি কপালে রাখে চেষ্টার মাধ্যমে হয়তো যাইতে পারি। আর আমরা কখনো এই বল দিয়ে খেলিনি, এবার প্রথম পাইছি আর কি, প্রথম দেখছি।
অনেক ভালো লাগছে।
উনি আমার মানে আইডল আর কি। আমি ওনার খেলা বাসায় গেলে দেখি, নিজের ফোনে সার্চ করে। তো ওনারই একজন ফ্রেন্ড আসছে এখানে, তো আমাদের খেলা দেখছে, আমরা অনেক মানে আনন্দিত হয়েছি।
রবিনও এ তরুণদের আশার কথা শুনিয়েছে। বিকেএসপির খেলোয়াড়দের দেশের প্রশিক্ষণ পর্ব শেষ করার পর নেইমারের ক্লাব কিংবা অন্য ব্রাজিলের ক্লাবগুলোতে প্রশিক্ষণের সুযোগ করে দেওয়ার ব্যাপারে চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন তিনি। ফুটবলের সুপারস্টার নেইমারের বাবার সহকারী হিসেবে কাজ করা ভৈরবের রবিন মিয়াকে বিকেএসপির পক্ষ থেকে দেওয়া হয়েছে স্মারক উপহার।
ও যখন খেলা শেষ করে বা ইনজুরি হয়, ওর সামনে একটা গোল থাকে, ওইটার সাথে মনের বিরুদ্ধে সে ফাইট করে।
শিক্ষার্থীদের জন্য সুন্দর ভবিষ্যতে প্রত্যাশা বিকেএসপির প্রতিটা কোচের। তারা রাত দিন পরিশ্রম করে গড়ে তোলার চেষ্টা করেন প্রতিটা ডিসিপ্লিনের শিক্ষার্থীদের। বিকেএসপির পরিচালক প্রশিক্ষণ কর্নেল মোহাম্মদ মাহবুব হাসানও আশাবাদী। তিনিও চান এভাবে বিশ্ব আর দেশীয় অভিজ্ঞতার মেলবন্ধনে এগিয়ে যাক বিকেএসপি। ফুটবলে তৈরি হোক ক্যারিয়ার মজবুত করার নতুন প্ল্যাটফর্ম।
ক্লাস টুয়েলভ পর্যন্ত আমরা এখানে শিক্ষা দিই, তারপরে থেকে আমাদের প্লেয়ারদের মধ্যে যথেষ্ট গ্যাপ থাকে উন্নতি করার জন্য। তো মিস্টার রবিন মিয়া এই ব্যাপারে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং উনি বলেছেন যে কোনো ফুটবলার যদি চেষ্টা করে এবং তাদের মেধা থাকে, তারা ব্রাজিলের যে কোনো ক্লাবে উনি তার নিজ খরচে যে সুবিধা করে দেওয়ার কথা বলেছেন, এটা অত্যন্ত ইন্সপায়ারিং। আমি বলবো যে not only BKSP, এটা পুরো বাংলাদেশ ফুটবলের জন্য খুবই একটা ইন্সপায়ারিং বিষয় হবে বলে আমি মনে করি।
নতুন বাংলাদেশের নতুন স্বপ্ন, নতুন করে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে বিকেএসপি। রবিন মিয়াদের মতো তরুণরা এগিয়ে আসাতে সেই কাজ হবে আরো সহজ ও সাবলীল।